তখন এটা মাথায় ধরিয়ে দেওয়া হচ্ছে ফটোগ্রাফি খুব কস্টলি মাধ্যম, ফটোগ্রাফি করে সংসার চালানো যায় না, নিয়মিত ভাত ডাল তৈরি করা যায় না, স্বাস্থ্যের জন্য কোনো টাকা পয়সা রাখা যায় না, বিলাসিত দূরস্থ, এরকম একটা ব্যাপার ছিল। তার ফলে সব পরিবার থেকেই একটা ধাক্কা আসতো, তারপরে সবাইকেই অহেতুক একটা লড়াইয়ের মধ্যে জড়িয়ে যেতে হতো। এখন যেন বাবা মারা এই থার্ড আইতে ভর্তি করতে আসে, আমি ওদের বলি যে তোমরা খুব লাকি, আমাদের ভর্তি হতে ছিল লুকিয়ে, অনেক পরে জানতে পেরেছিলেন যে কোথাও একটা ফটোগ্রাফি শিখছি, এবং সেটা কি কোথাও একটা ফার্স্ট হয়ে গেছি কি সেকেন্ড হয়ে গেছি কি সার্টিফিকেট অফ মেরিট পেয়েছি, এরকম ধরনের তার জায়গাটা ছিল না। ঘটনাচক্রে আমাকে তখন এমন একটা অবস্থা ছিল, মা বাবার সোনা বিক্রি করেই আমার ক্যামেরাটা কিনে দেওয়া হয়, কিন্তু শর্ত দেওয়া হয় সেদিন থেকে মাথার উপর পাখা থাকবে, দুবেলা ভাত খেতে পারবো, রুটি খেতে পারবো, সব কিছু পাবো। এর বাইরে পড়ালেখা করা থেকে শুরু করে টিউশন ফিস থেকে শুরু করে নতুন জামা কাপড় কেনা, সিনেমা দেখতে যাওয়া, বই কেনা, যাবতীয় জিনিস তোমাকে করে নিতে হবে। তখন ওই ক্যামেরাটা যেহেতু সামনে মূল ফোকাস, তখনও জানি না যে আগামী জীবন কি কঠিন বাস্তব অপেক্ষা করছে আমার জন্য, যাকে তো ক্যামেরা আসুক ও সামলে নেবো, তারপর যে এতগুলো চালাতে হবে ভাবনার বাইরে, তা আমি সেই শর্তে রাজি হয়ে গেলাম।